এই পৃথিবীর জমিনে কেউ থাকতে পারল না আমরাও তাক না চলে যেতে হবে কিন্তু প্রশ্ন হল যাব কুত্তা অমরে বিলায় মরে আমিও মরলাম উইলনি আল্লাহ তাহলে আমার আল্লাহ কেন বানাইতে গিয়া আমার শরীরে কুদরতি হাত লাগাইল আমার আল্লাহ চারটা কসম কে বলছে তোর সবচেয়ে সুন্দর কইরা বানাইছি আল্লাহ কেন এত কোয়ালিটি আমার যদি আমার মরণটা কুকুর বিড়ালের মতো হয় এই জন্য আল্লাহ বলেন পাঠাইছি জান্নাত থেকে আস দুনিয়ায় সিদ্ধান্ত নে বন্দা তুই কোথায় যাবি মালাকুল মৌতাজরাইল আল্লাহর পয়গম্বরের সামনে যখন হাজির হয়ে গেল আল্লাহ নবী জিগায় জিব্রাইল কে সেই নতুন একজন ফেরেস্তা জানতে চাই ডাক দিয়া বলল গো উনি হলেন হ্যাঁ যা মালকুল ম উ তাজরাই উনি হলেন মালাকুলমা ও তাজরাইন কারো কাছে অনুমতি চায়না কিন্তু আপনার কাছে অনুমতি চায় আল্লাহ নবি সেদিন মেলাকুলমাও তাজরাইন লেবসা এ রাখছে বয়স দাখ আমি আমার মালিকের থেকে অর্ডার না পাওয়া পর্যন্ত আমার শরীরে ধরতে দিব না এটা একমাত্র আমার নবী কারো দ্বারা সম্ভব কথা হয় না এ মালাকুল মউত আজরাইল পয়গম্বর সামনে বসাব আল্লাহর পয়গম্বর বলেন জিবরাইল রে মালাকুল মউত আজরাইল কেন আসছে আমারে নেওয়ার জন্য নাকি আল্লাহর নবীর চোখ বেয়ে পানি পড়া শুরু হয়ে গেল জিবরাইল আলাইহিস সালাম তো বলেন নবী গো আল্লাহর পরে যার সম্মান গো নবী এই পৃথিবীতে আপনার থেকে সম্মানী আল্লাহ ওদিতে কাউরে পাঠায় নাই ভবিষ্যতেও পাঠাবে না এখন নবীজি আজরাইলের নাম শুনার পরে আপনি কেন কাঁপলেন এই দুনিয়ার জন্য আপনার মায়া এই জন্য কাঁদলেন নবী ইশারা দিলেন না জিবরাইল না জিবরাইল আলাইহিস সালাম বলেন নবী গো বুঝতে পেরেছি আপনার কলিজার টুকরা ফাতেমার জন্য আপনার মায়া এই জন্য বন্নি কাঁদলেন নবী ইশারা দেন না জিবরাইল আমার ফাতেমার জন্য আমি কাঁদিনি না কারণ আমার আল্লা কুশনা দিছে ফাতেমা তো সাই দা তুনি সাই আহিল জান্না ফাতেমা তো জান্নাতে সমস্ত নারীদেরই সর্দান্নি হবে কেনারে আমি ফাতেমার জন্য কান্দ এবার জিবরাই বলেন নবীগম বসতে পেরেছি মনে হয় তো হাসাই না আর হুসাইনারের জন্য আপনি কান্দেন আল্লাহ নবী বলেন নারে রে আল হাসান ওয়াল হুসাইন সাইয়েদা শাবাবি আহলিল জান্নাহ আল হাসাইন আর হুসাইন হবে জান্নাতের সমস্ত যুবকদের সর্দার আমি কেন হাসাইনের জন্য কানবা এবার নবী বলেন জিব্রাইল আলাইহিস সালাম বলেন হাবিব আপনার চোখের পানি কেন পড়তেছিল আপনি যদি চান্দ নবী এই পৃথিবীতে আপনি থাকতে পারবেন আমার আল্লাহ বলে দিয়েছেন আপনি নবীর চাইলে আপনি থাকতে পারবেন তবে রফিকে আলার কাছে যাওয়াটা সবচেয়ে বেশি উত্তম আপনার মালিক আপনার জন্য অপেক্ষায় আছে আল্লাহ নবী কান্দেন জিবরাইল ফাতেমার জন্য আমি কান্দি না হাসাইন আর হুসাইনের জন্য আমি কান্দি না আমি যে কারণে কান্দি এই কারণটা হল একমাত্র শুধুমাত্র আমার গুণাগার উন্মতির জন্য একটা জবান বন্ধ রাখবেন আল্লাহ আকবার বলেন আজরাইলের সামনে মালাকুল মতের সামনে দুনিয়া থেকে যেদিন চিরবিদায় হয়ে যাবে চিরবিদায় নিয়ে যাবে স্ত্রীর জন্য কানলেন না সন্তানের জন্য কানলেন না নাতির জন্য কানলেন না কানলেন শুধুমাত্র গোনাগার উন্মথের জন্য কত মায়া উম্মতের নবীর কত মায়া ছিল জিব্রাইল বলে নবী গো তাই বুঝি তে কেন কান্দেন উম্মতের কি সমস্যা বলে জিব্রাইল শুন আমার মালিক আমারে ঘোষণা দিছিল যতদিন আমি নবীর জমিনে থাকব আমার উম্মতরে আমার আল্লাহ গজব দিবে না একসাথে গজব দিয়ে আল্লাহ ধ্বংস করবে না অন্যান্য নবীদের মতো আমার উম্মতকে আল্লাহ একসাথে ধ্বংস করবে না কিন্তু আমি যদি এখন চলে যাই রে আমার উম্মত যদি গোনা করে কোন নবী আসবে না উম্মতের কাছে কোন নবী আসবে না উম্মত পথারা হইয়া গুণা করবে আমার আল্লাহ রাগান্বিত হইয়া যদি অন্যান্য উম্মতের মত আমার উম্মতকে ধ্বংস করে দেয় সেই ব্যথায় ব্যথিত হইয়া আমি নবী কান্দি নবীর চোখের পানি পড়তেছিল মালাকুল আজরাইল কিন্তু বসা একমাত্র মালাকুল নবী নীচারা কারো কাছে অনুমতি চায় নাই এবার আল্লাহ ডাক দিয়া বলেন আমার বন্ধুর কান্না আমি আল্লাহ বরদাস করতে পারি না আমি সহ্য করতে পারি না আমার বন্ধুর কান্না বরদাস করতে পারি না বন্ধুরের সুসংবাদ জানায়া দেখ বন্ধুর কানে কানে খবর পৌঁছায় আদে এতদিন আমার বন্ধু দুনিয়ায় উম্মাতির জিম্মাদার ছিল আজকে বন্ধু রফিক আলার কাছে চলে আসবে বন্ধু বন্ধুর কাছে আসবে আমি বন্ধুরে বিদায়ের সময় চোখের পানি দেখতে চাই না আমি আল্লাহ অর্ডার দিলাম ঘোষণা দিয়া দিলাম আমার বন্ধু বিদায় হওয়ার পরে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ বন্ধুর উম্মতের জিম্মাদার হয়ে গেলাম একটা জাবান বন্ধ রাখবেন না আল্লাহু আকবার এ আরো জোরে আমার নবীর কত মায়া এ চাঁদ শুনে রাখেন আমার নবীর সেই আব্দারের কারণে মধ্যে আল্লাহর বিরোধিতা করার পর টাটা পড়ে না গুণা করার পর আল্লাহ ধ্বংস করে না নবীর মায়ার কারণে আমরা বেঁচে গেলাম জাগাত মায়েরা বলাই দিত কিন্তু নবী না দোয়া করছে আমার উন্মত্রে আপনি ধ্বংস কইরেন না সেই কারণে আজকে আমরা গুনা করার পরও কিন্তু আমরা আমাদেরকে ধ্বংস করা হয় না এটা একমাত্র নবীর অবদান আল্লাহর পয়গাম্বর আল্লাহর কাছে এটা ছায়া নিছে আমার উন্মতটা আপনি একসাথে ধ্বংস করলেন না যুবক বাড়া আমাক যেই কথাড়া বলতেছিলাম ছিলাম এ মালা কুল মহতাজ এমন একজন ফেরেশতাঁ কারো কাছে অনুমতি ছায় না এবার নবী মুষ্টি হাসি দিয়া বললেন জিবরাইল নে আমার আর কোনো দুঃখ নাই আর কোনো দুঃখ নাই আমার উন্মতির জিম্মাদার যেহেতু আমার আল্লাহ নিজেই হয়ে গেল আমার আর কোনো কষ্ট নাই এবার মালাকুল মত আজরাইল আমার রোহ নিতে পারে মালাকুল মত আজরাইল আল্লাহর পায়গাম্বরের বুক বুক বরাবর সিনার উপরে যখন হাতটা রাখল আল্লাহর নবী বলেন যে মাত্র মালাকুল মত আজরাইল নবীর সিনার উপরে হাতটা রাখল সিনা মোবারকের উপরে আল্লাহর নবী বলেন আরে মালাকুল কি রাখলে আমার বুকের উপরে নবী গো আমার হাতটা রাখছি আল্লাহর নবী বলেন না আমি মনে করেছি ওহুত পাহাড় আমার বুকে রেখে দিয়েছি আজ যুবক ভাই বালিসের সঙ্গে একটু মাথা লাগাইয়া আপনি গোমানের সময় চিন্তা করবেন আল্লাহর পরে যার সম্মান समस्त নবী কোনের নবীদের নবীর রাসূলদের রাসুল কিয়ামতের এক ময়দানে যিনি সুপারিশকারী হবেন আমার নবীর আগে কোন নবী জান্নাতে প্রবেশ করতে পারবে না আমার নবীর উম্মতের আগে কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না এত পাওয়ারফুল একজন নবী দুনো জাহানের बादशाह জিনাকে বানায়া দিলে সে মালাকুল মাউতাজরাইলকে বলে আমি বুঝতেছি ওহুদ পাহাড়টা আমার সিনার মধ্যে রেখে দিলি আম্মা জানাজা বলেন আমি একবার হাবিবে কিবরিয়ার দিকে তাকাইলাম আমি তাকায়া দেখি নবীর প্রত্যেকটা পশম মোবারক থেকে গা মোবারক বাহির হয়ে গেছে নবী পাগুলি একবার সোজা করে একবার নবী পাগুলি গুছাচ্ছিলেন বোঝা যাচ্ছিল নবী যেন চারটা চারটি শুরু করছে নবী যেন শ্বাস পালাইতে কষ্ট হয় এত এত চাপ বুকের মধ্যে আল্লাহ সুন্দর করত পৃথিবীটা এত সুন্দর করে সাজাইত না বন্ধুদের জন্য আল্লাহ দুনোজাহানের বাদশা বানাইছে সেই পয়গম্বরের বুকের উপরে মালাকুল মউত আযরাইলের হাত রাখার পরে যদি বলে ওহুদ পাহাড়ের মতো এত কষ্ট আমার কেন লাগতেছে এ মালাকুল মউত বা আমার উম্মতের সাথে কেমন আচরণ করবি আমি নবীর যদি এত কষ্ট হয় রে আমার উম্মতের কেমন হবে মারা কোন মউতাজরাইল বলে নবী গো আল্লাহর সৃষ্টির পড়ে আমি जिंदगीতে যত রূহ কবজ করছি আনাবিজি কারো কাছে আমি আজরাইল অনুমতি নিতে হয় না কারো ঘরে ঢুকতে আমার কোনো প্রবেশ লাগে না জিন্দেগিতে আমি যত রুহু নিয়েছি এত আদমের সাথে এত তাজিমের সাথে আমি কারো রুহু বাহির করি নাই আমি আপনার রুহু বাহির করতে আরছি এমন আদমের সাথে এমন তাজিমের সাথে আমার জিন্দগিতে আর কোনোদিন এমনভাবে রুহু বাহির করি নাই নবী আর এত ইহসানের সাথে রুহুটা বাহির হবে যা কোনো মানুষের রুহু এমনভাবে বাহির হয় নাই কোনো নবী রাসূলগণের রুহু এত আরামে বাহির হয় নাই

বর্তমান গবেষকরা বলে বর্তমান গবেষক তারা বলে এখন বৃদ্ধ মরার সংখ্যা কম যুবক মরার সংখ্যা বেশি যেভাবে ঠিক কয়েকজন বোঝা যায় আমি মিথ্যা কইছি রিপোর্ট দেখেন গবেষণা জানা করে এদেরকে জিজ্ঞাসা করে বেশিরভাগ এখন যুবক মরে বৃদ্ধ মরে কম হঠাৎ মৃত্যুর সংখ্যা বেড়ে গেছে স্টক করা মরার সংখ্যা বেড়ে গেছে ব্রেন স্টক করার মরা বেড়ে গেছে হার্ট ব্লক হইয়া মারার সংখ্যা বেড়ে গেছে বাস্তব না বাস্তব আগে এরকম ছিল ব্রেন নাকি কার না আগে এখন হচ্ছে না রোগ দেয়া মানুষ মারা যায় গো তাহলে যুবক বাইদের উদ্দেশ্য আজকে আমার কথা হলো বৃদ্ধ মরে কম যুবক মরে বেশি এখন আর এই কথা বলার সুযোগ নাই জাগে বোড়া হয়ে গেল দাড়িটা পাকুক তারপরে আস্তে আস্তে বিয়া শাদী করে বাচ্চা কাচ্চা জন্ম দেওয়ার পরে আস্তে আস্তে মসজিদও যাব না অথবা মক্কা গিয়া নাম পালাব হাজি দেশ আয়সার পরে যেই ফাজি এই ফাজি সিদ্ধান্ত নিতে হবে দুনিয়ায় তাই কা কোথায় টার্গেট হলো কোথায় টার্গেট সিদ্ধান্ত হলো দুনিয়ায় যদি সিদ্ধান্ত দুনিয়া নেই টার্গেট আমার ফিল হবে কথা বলেন এটা কি বৃদ্ধ কালে না যৌবন কালে এই জন্য বলি যৌবনকালটা কালটা কাজে লাগাইতে হবে যৌবনকালটা আমার আল্লাহর কাছে বড় দামি গো দুনিয়ার কাছে যৌবন কালটা দামি যৌবন কাল যদি আমার আল্লাহ বলেন আমি তরে দিব যুবক দিয়া আমার এবার আসুন তাহলে প্রথম নম্বর কথা কোনো এই পৃথিবীতে থাকার কোন সিস্টেম যদি থাকতো আমার নবী থাকতে পারতো কতক্ষণ ঠিক আর ক্ষমতা দিয়া যদি কেউ থাকতে পারতো ফেরা না থাকত ক্ষমতা দিয়া থাকলে নম্রুদ্ধাক্ত নম্রুদ ছিল গোটা পৃথিবীর বাদশা বাংলাদেশ না গোটা পৃথিবী এক গোটা পৃথিবীর বাদশ্যা ছিল নম্রুদ ক্ষমতা কম ছিল না তীর মারছে আল্লারে মারার জন্য না উজুবিল্লা এমন ক্ষমতা পাইছে কাল্লারি মেরে নাম না উজুবিল্লা তীর মার্সে আল্লাহ কয় পেরেস্তারে তীরের মধ্যে একটু রক্ত লাগায়া দে নম্র উদ্যার এ মনে রাশাপূর্ণ হয়ে যাক তীরের মধ্যে রক্ত দিক আল্লাহ পানি শুরু করছে ডিজে গানের আয়োজন করছে ডান্স তো পাগল ডান্স দেওয়া শুরু করছে জিগায় এত নাচেন কা আল্লাহ মেরা লেছি বলুন তো দেখি নমরুদ্দাই এত ক্ষমতার পরে থাকতে পারছে আল্লাহ কয় শেষের সাইজ করছি জুতা দিয়া দিয়া শেষে আমি সাইজ করছি জুতা দিয়া উচিলা ছিল প্রতিবন্ধী একটা মশা দিয়া বালা বংশের কোন মশা না ল্যাংরা তুল্লা প্রতিবন্ধী বাতা ভাই এরকম মশা ইডারে নিয়ে আল্লাহ না খেদা ডোকাইয়া ব্রেন ঢুকাইছে এখানে ইনজেকশন মারছে আর উপর দিয়া জুতা দাপ বাইরেতে বাইরেতে আমার আল্লাহ নম্র উদ্ধারে শেষ করছে ঠিক নি ফেরাউইন্না দুই পা উপর যদি তো দিয়া পাহাড়ের নিচে গিয়া হাত তুললা মালিক রে আমি জানি তুমি হইলা খোদা আমি হইলাম হুদা

রাত্রের বেলা দৌড়াইয়া পাহাড়ের চিপায় গিয়া হয় মালিক রে দরা খায়া লাইছি বহু বেনাগিরি দেখা ইসলাম এখন বান্দা আসে বৃষ্টির জন্য আমি বৃষ্টি দিমু কইতি নীল নদীর পানি শুকায়া গেছে কোথা থেকে পানি দিব আল্লাহ জানি গো তুমি খোদা আমি হইলাম খোদা তবে দুনিয়াতে আমারে খোদা বানায়া দাও পরকালে যা মনে চায় তাই ইচ্ছা মতে সাইজ কইরা লাও সাথে সাথে আল্লাহ নীল নদ পুরাটা পানিয়ে বরপোর করে দিছে বৃষ্টিও শুরু হয়েছে এর কিছু কম পরে পাহার রাখতে গেছে তো আজকে দে মানুষের বেশে এক লোক কারণ এখন সাহস তোর কম না আমি বাসা কিন্তু পরিচয় দিলে তো লজ্জা রাত তো রায় আপনি কেন বিএকিতা করে লজ্জা নি বাসা যে দিছে দিছেন এখন কি সমস্যা আমার একটা বিচার কইরা দেন

তিল কিন্তু গুলাম সব খাওয়ার পরে মালিকের কৃতজ্ঞতা প্রকাশ করলো না তার বিষয়টা কেমন হওয়া দরকার হয় আর সুবায়ও মার কে কয় ধদা ভয় না ফের অন্য সুবায়ও মারণ দরকার তুই আগন্তুক ফেরেস্তা বলেন ঠিক আছে এই কথাটা আপনি কাগজলি কে দিয়ে খুশির সুটে কাগজ হলে কে মালিকের গোলামি যে করলো না সব খাইয়া সব কিছু দেওয়ার পরেও এরা সুবাই মারা দরকার লিখিয়া দিছে গেছে যেদিন ফেরাউন্নার আল্লাহ সাইজ করে মুসা নবীর সাথে লাগছিল নীল নদ ভালো এখন ফানির তলে নিছে এ কালে মা পড়তো তখন তার কাছে জিব্রাইল একটা কাগজ দিছে রে চিনছুক নি রেখার লেখা ওটা আমার লেখা কিতা লেখা ও সুবাই আমার তোর যুক্তি অনুযায়ী তোর সুবাই আমার তো জি তুই লিখে দিস না যে মালিকের নিয়ামত পাওয়ার পরে যারা কৃতজ্ঞতা প্রকাশ করে না এরা কেমনে মারণ তুই লিখ্যা দিস সুবাইয়া মারণ এখন তোরে সুবাইয়া মারণ ফের অ অন্যের কথা অনুযায়ী সুবাইতে সুবাইতে নীল নদ এরপরে পরে মিস্ টিকা কাঁদ মুখে দিছে তো কালির মাজতে না পড়তে পারে কালি না বলুন ক্ষমতা দেখায় পৃথিবীতে কেউ টিকতে পারছে কথা কয় না কেউ ক্ষমতা দেখায় থাকতে পারছে না আমি আর তুমি কতদিন থাকবো কথা বল না দি থাকতে পারবে ইতিহাস পড়ুন ইতিহাস পড়ুন ফেরাউনের ইতিহাস পড়ে দেখেন পারে নাই নমরুদ্দা গোটা পৃথিবীর বাদশা ছিল একটা দুইটা দেশ নয় রে গোটা পৃথিবী রাজত্ব করছে ষাট জন এর মধ্যে নমরুদ্দা একজন কিন্তু নমরুদ থাকতে পারছে না এই পৃথিবীর জমিনে কেউ থাকতে পারল না আমরাও বনা না চলে যেতে হবে কিন্তু প্রশ্ন হল যাব কুত্তাও মরে বিলায় মরে আমিও মরলাম ওইলনি মাখলুকাত সৃষ্টির আল্লাহ বানাইল আমার মরণটা যদি কুকুর বিড়ালের মতো হয় রে তাহলে আমার আল্লাহ কেন বানাইতে গিয়া আমার শরীরে কুদরতি হাত লাগাইল আমার আল্লাহ চারটা কসম কেরা বলছে তোরে সবচেয়ে সুন্দর কইরা বানাইছি আল্লাহ কেন এত কোয়ালিটি আমার যদি আমার মরণটা কুকুর বিড়ালের মতো হয় এই জন্য নাল্লা বলেন পাঠাইছি জান্নাত থেকে আসো দুনিয়ায় সিদ্ধান্ত নে বন্ধা তুই কোথায় যাবি